নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, সেটা হচ্ছে ক্যামোমাইল টি। এখন মার্কেটে এটা ভীষণই জনপ্রিয়তা পেয়েছে, সবাই এটা অ্যাভেলেবল করতে চাইছে নিজেদের বাড়িতে, কারণ এই ক্যামোমাইল টি স্ট্রেস ফ্রি করতে সাহায্য করে মানুষকে। কারণ দিনে দিনে মানুষের জীবনে স্ট্রেস প্রচণ্ড বেড়ে যাচ্ছে, সব জায়গায় পারফরমেন্স প্রেশার বেড়ে যাচ্ছে আর কম্পিটিশনও বেড়ে যাচ্ছে, তো যার জন্য স্ট্রেস is inevitable. তো সেই কারণে এই স্ট্রেস কমানোর জন্য মানুষে বিভিন্ন হার্বাল টির ওপর ঝুঁকে পড়ছে, তার মধ্যে সেরা হচ্ছে ক্যামোমাইল টি। তো এই সবের মধ্যে অনেক মানুষের কিন্তু আজকাল রেনাল ফেলিওরও দেখা যাচ্ছে। তো বিভিন্ন খাবার খেয়েও হতে পারে বা জেনেটিক্যালি হতে পারে, বা হয়তো লং টার্ম আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, বা লং টার্ম আনকন্ট্রোল হাইপারটেনশন মানে ব্লাড প্রেশার ওঠানামা করতে থাকে, যার জন্য হয়তো ওষুধ দীর্ঘকালীন খাননি বা মাঝে মাঝে খান মাঝে মাঝে খান না, তো যার জন্য হয়তো কিডনিটা অসময় ফেলিওর হয়েছে বা আপনার ক্রিয়েটিনিন লেভেল ওঠানামা করছে। তো সেই কারণে কিন্তু হয়তো আপনিও চাইছেন যে আমিও ক্যামোমাইল টি খেতে চাই, কিন্তু সেক্ষেত্রে এই রেনাল পেশেন্টসরা কি ক্যামোমাইল টি খেতে পারেন? তো এটাই আজকের বিষয়। তো সবচেয়ে প্রথম যেটা মাথায় আসে, এই ক্যামোমাইল টি কিন্তু একটা লিকুইড ফর্মেই খাওয়া হয়। তো রেনাল পেশেন্টসদের অবশ্যই বিভিন্ন তাদের ক্রিয়েটিনিন লেভেল বা সিকেডি স্টেজ অনুযায়ী তাদের ফ্লুইড রেস্ট্রিকশনস দেওয়া হয়, কারণ কিডনির কাজ হচ্ছে এক্সট্রা জল শরীর থেকে বার করে দেওয়া, যার ফলে যখন কিডনি তার ড্যামেজ হয়ে গেছে কিছুটা হলেও, তখন সেই কাজটা তাহলে সে ঠিক করে করতে পারছে না, তাহলে সেক্ষেত্রে তখন বাইরে থেকে জল তাহলে কম দিতে হবে, যাতে শরীরেই না টক্সিসিটি বা জল জমতে শুরু করে দেয়। তো সেই কারণে তখন ফ্লুইড রেস্ট্রিকশন দেওয়া হয়। তো তার ফলে এই ক্যামোমাইল টি খাওয়া গেলেও কিন্তু সেই পেশেন্টকে মনে রাখতে হবে যে অতিমাত্রায় ক্যামোমাইল টি কিন্তু খেলে চলবে না, কারণ ক্যামোমাইল টি ভালো হতে পারে, আপনার হয়তো স্ট্রেস রিলিজ করতে পারে, কিন্তু তার মানেই নয় আপনার সিচুয়েশনটা ভুলে গিয়ে আপনি অনেক অনেক কাপ ক্যামোমাইল টি খেয়ে নিলেন, সেটা হবে না। তবে দিনে একবার কি ম্যাক্সিমাম দুবার এই ক্যামোমাইল টি সিকেডি পেশেন্টরা খেতে পারে, তবে কাপের সাইজ যেন খুব বেশি বড় না হয়, অন্তত 150 ml maximum. তো এরপরে যেটা সবার প্রথমে মাথায় আসে, কিডনির আরেকটা কাজ হচ্ছে শরীরে ইলেকট্রোলাইট ব্যালেন্স করা।
কিন্তু এই ক্যামোমাইল টিয়ে কিন্তু সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাস সবেরই মাত্রা অনেকটা কম, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু কিডনি ফ্রেন্ডলি বলা যেতে পারে। তাহলে ক্যামোমাইল টি কিডনি পেশেন্টরা খেতেই পারেন। কিন্তু আবারও মনে করিয়ে দেবো যে জিনিসটা ভালো মানেই সেটা অতিমাত্রায় খেতে হবে তার কোনো মানে নেই। এছাড়া সবার আগেই যেটা মাথায় আসে যেটা হচ্ছে এটা ক্যাফিন ফ্রি। এই ক্যাফিন ফ্রিটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। কিডনির ওপর এটা কোনো প্রেশার ক্রিয়েট সেভাবে করে না, আনটিল অ্যান্ড আনলেস অনেকবার খাওয়া হচ্ছে, কারণ অনেকবার তাহলে ফ্লুইড চলে যাচ্ছে। আদারওয়াইজ এটা কিন্তু কিডনি ফ্রেন্ডলি। অবশ্যই এটা ক্যামোমাইল টিটা কিডনি পেশেন্টরা দিনে একবার হলেও খেতে পারেন। তো সে কারণে আপনারা নির্দ্বিধায় কিডনি ফ্রেন্ডলি এই ক্যামোমাইল টি ইউজ করতে পারেন। তবে একটা জিনিস মনে করিয়ে দিতে চাই, যদি আপনাদের ডায়ালিসিস হচ্ছে তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ক্যামোমাইল টি খাবেন কি খাবেন না আপনাদের ডায়েটিশিয়ান বা আপনাদের নেফ্রোলজিস্টকে অবশ্যই জিজ্ঞাসা করে খাবেন। হয়তো দীর্ঘকালীন খাচ্ছিলেন, তারপরে somehow due to certain issues আপনাদের ডায়ালিসিস করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তখন বন্ধ করে আপনার ডক্টর বা আপনার ডায়েটিশিয়ান কি বলছে সেটা অবশ্যই পরামর্শ নিয়েই খাবেন। আপনার যদি কিডনি ট্রান্সপ্লান্টেশনের কোনো ব্যাপার থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু এটা মনে রাখবেন, এটা কিন্তু পরামর্শ নিয়েই খাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনার যদি এই ক্যামোমাইল টি খেয়ে কোনো ইচিং বা ব্লোটিং বা হয়তো কোনো অ্যাসিডিটি হয়েছে, তাহলে সেক্ষেত্রে ইমিডিয়েট বন্ধ করে দিতে হবে, তাহলে হয়তো আপনার কোনো অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে। তাহলে এই তিনটে কারণ না হলে একজন কিডনি পেশেন্ট নির্দ্বিধায় খেতে পারেন। আর ক্যামোমাইল টির মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্টও থাকে যেটা স্ট্রেস রিলিজ করতে সাহায্য করে, ইভেন ডাইজেশনেও হেল্প করে। যাদের ইনডাইজেশনের সমস্যা আছে সেক্ষেত্রেও ক্যামোমাইল টি কিন্তু খুবই হেলদি। তবে আবারও মনে করিয়ে দিতে চাই, যদি ফ্লুইড রেস্ট্রিকশন অনেকটা থাকে তাহলে সেই পরিমাপ মেপেই কিন্তু ক্যামোমাইল টিটা ইনটেক করবেন। তো আশা করা যায় যে অ্যাওয়ারনেসটা করলাম সেটা আপনারা মাথায় রাখবেন, আপনাদের যাতে এটা কাজে লাগে সেটাই আমার চেষ্টা। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।